আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব টাটা 16-12 গাড়ির প্রেশার প্লেট কিভাবে ফিটিং করতে হয়। তো দেখেন বন্ধুরা, প্রথমে আমি স্প্রিংগুলা বসিয়ে নিচ্ছি, তারপর দেখেন খাঁচাটা উপরে বসিয়ে নিলাম, তারপর ফিঙ্গারের আইবল্টুটি লাগাবো। প্রেশার প্লেটের যোগানটা দিয়ে প্রেশার প্লেটটা চাপিয়ে নেব, কেননা না চাপালে আইবল্টুগুলাই আমি নাট ফিটিং করতে পারবো না। তো দেখেন বন্ধুরা, আমি যোগানটা দিয়ে টাইট করে নিলাম, তারপর আইবল্টুর নাটগুলা ফিটিং করতেছি। তো সবগুলা নাট এক মিলে অ্যাডজাস্ট করব। এটা হচ্ছে ফিঙ্গার অ্যাডজাস্ট নাট। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা দেখেন আইবল্টুর নাটগুলো টাইট দিতেছি। তো আমরা গাড়ি ঘোড়ার কাজ করি যারা, সবাই আমরা সাবধানতা অবলম্বন করে কাজ করব। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন বন্ধুরা, আমাদের প্রেশার প্লেট প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখেন একদম কমপ্লিট। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।